জীবনে মুক্তিপ্রাপ্তের কথা বহুবার আলোচনা করা হয়েছে। আজকে জীবন মুক্তির বিষয়ে কিছুটা আলোকপাত করব। তোমার জীবন যেমন, ঠিক তেমনি মৃত্যু হবে। তুমি এখানে যেমন আছো, ঠিক তেমনি সেখানে থাকবে, কারণ তুমি একটি ধারাবাহিকতা। এখানে যা হতে পারোনি, শুধু শরীর ছেড়ে দিলেই হবে না, তুমি তুমিই থাকবে। মৃত্যুতে কিছু যায় আসে না। তুমি যদি জীবনেও আনন্দিত থাকো, তবে মৃত্যুর পরেও আনন্দিত থাকবে, এমনকি মৃত্যুর মধ্যেও আনন্দিত থাকবে। তুমি যদি জীবনে অসুখী হয়ে থাকো, তাহলে মৃত্যু তোমাকে সুখ এনে দিতে পারবে না। তুমি যদি জীবনে নরকে থাকো, তাহলে জীবনের ওপারেও তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করবে। বিষয়টি ভালোভাবে বোঝার চেষ্টা করো। মানুষ খুব বেঈমান, গড়িমসি করার প্রবল ইচ্ছা আছে তার। সে মনে করে যদি মুক্ত হতে হয় তাহলে তা হবে মৃত্যুর পরে। এখন আর তাড়াহুড়ো নেই, আগামীকালের জন্য সব কিছু রেখে দেই। আজ বেঁচে থাকি, সেই একই কাঠামোতে বাস করি যেখানে আমরা বাস করতাম। আজ আমরা কিছু খারাপ কাজ করে নেই, আগামীকাল ভালো কাজ করব। আমরা ভালো কাজ সর্বদা পিছিয়ে দেই, খারাপ কাজ কখনো পিছিয়ে দেই না। তাই আজ বন্ধন, আগামীকাল মুক্তি, এটাই আমাদের হিসাব। এই হিসাব নিকাশ ভাঙার প্রতিকার নিহিত রয়েছে জীবন মুক্তির সত্যের মধ্যে। জীবনে মুক্তি থাকলেই মুক্তি আসবে। তুমি জীবিত অবস্থায় জেগে উঠলেই জেগে উঠবে। একটু ভেবে দেখ, যে জীবিত অবস্থায় জেগে উঠতে পারেনি সে কিভাবে মৃত্যুতে জেগে উঠতে পারে? মৃত্যুই জীবনের চূড়ান্ত পরিণতি। তোমার জীবনের সমস্ত সারাংশ মৃত্যুর মুহূর্তে তোমার চোখের সামনে প্রকাশিত হবে। মৃত্যুই নির্ধারক। এটাই জীবনের পুরো গল্পের সারমর্ম। মৃত্যুতে জীবন শেষ হয় না। তুমি তোমার সমস্ত জীবন একত্রিত করে একটি নতুন যাত্রা শুরু করো। যদি তুমি দুঃখী হয়ে থাকো, তাহলে মৃত্যুতে দুঃখের ঘন অন্ধকার নেমে আসবে। যদি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দময় হয়ে থাকে, তাহলে মৃত্যু এক মহা উৎসবে পরিণত হবে। একজন মানুষ যেভাবে বেঁচে থাকে, ঠিক সেইভাবে মৃত্যুবরণ করে। আমরা শুধু ভিন্নভাবে বাঁচি না, ভিন্নভাবে মারাও যাই। আমাদের লাইফস্টাইল শুধু আলাদা নয়, আমাদের মৃত্যুর স্টাইলও আলাদা। তুমি না তো ভালোভাবে বাঁচো আর না ভালোভাবে মরো। তুমি অন্ধের মতো বাঁচো আর অন্ধের মতো মারা যাও। অতএব মৃত্যুর সম্পূর্ণ দর্শন উপলব্ধি করতে পারো না। জার্মানির মহান কবি গোয়েট মৃত্যুশয্যায় শায়িত ছিলেন। তিনি চোখ খুললেন, তার মুখে হাসি ছড়িয়ে পড়ল। তিনি বললেন, ঘরের প্রদীপ নিভিয়ে দাও, কারণ আমি এখন সেই মহাদীপ্তি দেখতে পাচ্ছি। অতপর তিনি চোখ বন্ধ করে মারা গেলেন। এখন মাটির প্রদীপের প্রয়োজন নেই, এখন চেতনার প্রদীপ জ্বলে উঠেছে। এই জাতীয় উপলব্ধি কেবল তখনই ঘটতে পারে যখন তুমি জীবনের প্রতিটি বিন্দুকে সোনালি করে তুলবে।
তোমার জীবনের প্রতিটি কণা থেকে আলো বিকিরণ হলেই কেবল মৃত্যুর মুহূর্তে মহাসূর্যের আবির্ভাব ঘটবে। এর জন্য মৃত্যুর অভিজ্ঞতা এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকে। আর যতক্ষণ না মৃত্যু তোমার কাছে মুক্তির মতো মনে হচ্ছে, ততক্ষণ বুঝে নিবে জীবন বৃথা গেছে। যতক্ষণ না মৃত্যু তোমাকে প্রভুর দরজায় স্থাপন করে, যতক্ষণ না তুমি দেখতে পাচ্ছ যে প্রভুর বাহুগুলো তোমাকে স্বাগত জানাচ্ছে, তার বাহু প্রসারিত করে তোমাকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত, ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে জীবন বৃথা গেছে। তোমাকে মৃত্যুর কোনো প্রশংসাপত্র দেওয়া হয়নি, তোমাকে আবার আসতে হবে। মুক্তির অর্থ হল যিনি জীবনের পাঠ শিখেছে, এখন আর এই বিদ্যালয়ে আসার প্রয়োজন হবে না। মৃত্যুর মধ্যে যদি মুক্তি অনুভব করতে পারো, তাহলে আর কোনো জন্ম নেই। কিন্তু মৃত্যুর মধ্যে মুক্তির অভিজ্ঞতা লাভ করবে কিভাবে? তুমি যদি এটা তোমার জীবনে অনুভব না করো, তাহলে তুমি মৃত্যুর মধ্যে এটা কিভাবে অনুভব করতে পারবে? যখন সব কিছু সুবিধাজনক ছিল, যখন চোখ প্রমাণিত ছিল, যখন হাত পা সুস্থ ছিল, মনের মধ্যে শক্তি ছিল, যখন ঢেউয়ের অস্তিত্ব ছিল, যখন তুমি ঢেউয়ের ওপর আরোহণ করতে পারতে এবং দূরবর্তী তীরে ভ্রমণ করতে পারতে, যখন পাল খুলতে পারতে এবং জীবনের বাতাস তোমাকে দূরবর্তী যাত্রায় নিয়ে যেতে পারত, তখন তুমি এক ইঞ্চিও নড়লে না। তাই মৃত্যুর মুহূর্তে যখন সবকিছু শিথিল হয়ে যাবে, পাল ফেটে যাবে, বাতাস ঘুমিয়ে পড়বে, শক্তি হারিয়ে যাবে, সর্বত্র গভীর নীরবতা নেমে আসবে, তুমি ক্লান্ত হয়ে কবরে পড়ে থাকবে, তখন তুমি কিভাবে তা করতে সক্ষম হবে? তখন খুব কষ্ট হবে। গড়িমসি করবে না, যা করার দরকার তা আজই করো। আগামীকালের জন্য কোনো কিছু সরিয়ে রাখবে না, কারণ আগামীকাল হল মৃত্যু আর জীবন হল বর্তমান। জীবন সবসময়ই বর্তমান, মৃত্যু সবসময় আগামীকাল। তুমি এখনও মরনি, এখনও প্রাণ আছে। কিছুক্ষণ পর কি হবে কে জানে? কিছুক্ষণ পর তুমি থাকতেও পারো অথবা নাও থাকতে পারো। তাই এই জীবনকে ব্যবহার করো। তুমি এই জীবনকে নিরর্থকের জন্য ব্যবহার করো। আর তুমি ভাবো আগামীকাল যখন সব কাজ শেষ হবে, যখন জীবনের দোকান বন্ধ করার সময় আসবে, তখন আমরা ঈশ্বরকে স্মরণ করব। তুমি নিজেকে ধোকা দিচ্ছ। তুমি যদি মুক্ত হতে চাও তাহলে এখনই হতে হবে। ধ্যান করতে চাইলে এখনই করতে হবে। প্রার্থনায় নিজেকে ভরিয়ে তুলতে চাইলে এখনই তা পূরণ করতে হবে। তুমি যদি ধীরে ধীরে প্রতি মুহূর্তে প্রার্থনার জপের মালা সুতোয় গেঁথে দাও, তাহলে মৃত্যুর সময় তোমার জীবনের মালা প্রস্তুত হয়ে যাবে। জীবন মুক্ত এর অর্থ হল যিনি কোনো কিছু স্থগিত করেননি, যিনি পথের জন্য অপেক্ষা করছেন না এবং আজ নিজেকে রূপান্তরিত করছে, এই মুহূর্তকে কাজে লাগাচ্ছে। এটা একটা মাত্রা।
দ্বিতীয় মাত্রা হচ্ছে জীবন থেকে পালিয়ে মুক্তি নেই। প্রথম অর্থ, মৃত্যুর পরে কিছু আশা করো না। জীবনে যা পাওয়া যায় না তা মৃত্যুতেও পাওয়া যাবে না। দ্বিতীয় অর্থ, জীবন থেকে পলায়ন করো না। হিমালয়ের গুহায় মুক্তি নেই। এখানে যেখানে জীবনের সংগ্রাম বিদ্যমান, বাজারে, সাধারণ ভিড়ের মধ্যে, এখানেই মুক্তি। কোথাও যাবে না, কোথাও গেলে কোনো সমাধান হবে না।
তুমি তুমিই থাকবে, তুমি যেমন আছো তেমনই থাকবে। নিজের বাড়িতে না বসে হিমালয়ের গুহায় বসে থাকলে তাতে কি আসে যায়? তোমার মন তো বদলাবে না। তোমার চেতনার প্রবাহ যেমন আছে তেমনই থাকবে, নিরবচ্ছিন্ন। একমাত্র যা ঘটবে তা হল গুহাটি তোমার উপস্থিতিতে আরও অপবিত্র হয়ে উঠবে। তুমি বাজারের দুর্গন্ধ গুহার মধ্যেও নিয়ে আসবে। জীবন মুক্তির অর্থ হল পালিয়ে যেও না, তুমি যেখানে আছো সেখানে পরিবর্তন করো। পরিবর্তনই আসল প্রশ্ন, পালিয়ে যাওয়া নয়। তুমি যদি বাসায় থাকো, কারো স্বামী হয়ে থাকো বা কারো স্ত্রী হয়ে থাকো বা কারো বাবা হয়ে থাকো, দোকানদার হয়ে থাকো, যেখানে আছো যেমন আছো তেমনই থাকো। জীবনকে যেমন পেয়েছ তেমনই যাপন করো, অন্যথায় দাবি করবে না। জীবনকে পরম গ্রহণযোগ্যতার সাথে গ্রহণ কর। প্রভু যা দিয়েছেন তাতে রহস্য থাকবে। তোমাকে পরিবর্তন করার জন্য নিশ্চয়ই কোনো গোপন উপায় আছে। যদি দুঃখ দিয়ে থাকে তবে তা তোমাকে সংশোধন করার জন্য দেয়া হয়েছে। মানুষ দুঃখের মধ্যে থাকলে জলজল করে, সুখে থাকলে মরিচা ধরে, সুখে থাকলে মানুষ নিষ্প্রাণ হয়ে যায়। তুমি কখনো খেয়াল করে দেখেছ তথাকথিত সুখী মানুষের জীবনে কোনো গভীরতা নেই? সংগ্রাম না থাকলে গভীরতা কোথায়? আর জীবনে কষ্ট না পেলে সৌন্দর্য কোথায়? স্বর্ণ কেবল আগুনের মধ্য দিয়ে যাওয়ার পরেই বিশুদ্ধ, সুন্দর এবং পরিশোধিত হয়। তেমনি জীবনের আগুনের মধ্য দিয়ে অতিক্রম করে আত্মাও পবিত্র হয়, উজ্জ্বল হয়ে সোনায় পরিণত হয়। সুতরাং যাই ঘটুক না কেন তা থেকে পালিয়ে যেও না, সেখানে জেগে ওঠো। আসল প্রক্রিয়া হচ্ছে জেগে ওঠা। যে কাজে করো না কেন তা সচেতনভাবে করবে। দুঃখ এলে দুঃখকে সচেতনভাবে গ্রহণ করো, মেনে নাও, একেবারেই অস্বীকার করবে না। গ্রহণযোগ্যতার মনোভাবের সাথে এটি স্বীকার করবে, বিশ্বাস করবে যে অবশ্যই কিছু উদ্দেশ্য রয়েছে এবং তুমি নিশ্চয়ই সে উদ্দেশ্য খুঁজে পাবে। দুঃখ তোমাকে পরিবর্তন করবে, তোমাকে পরিশুদ্ধ করবে এবং কিছু দুর্দান্ত সুখের জন্য তোমাকে প্রস্তুত করবে। জীবন মানেই প্রায়শ্চিত্ত। জীবন মুক্তির দ্বিতীয় মাত্রা, দ্বিতীয় অর্থ হল জীবনের মধ্যেই মুক্তি আছে, এর থেকে আলাদা নয়। আর তৃতীয় অর্থ হল তথাকথিত ধর্মীয় গুরুরা মুক্তি ও জীবনকে বিপরীত করে তুলেছে। উদাহরণস্বরূপ তারা বলে, যদি তোমার জীবনের প্রতি আগ্রহ থাকে তবে তুমি ঈশ্বরের প্রতি বিচ্ছিন্ন হয়ে পড়েছ। সাধারণত তারা জীবন আর ঈশ্বরের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করেছে এবং এটা খুবই আশ্চর্য যে এটি একই লোক যারা অদ্বৈত হওয়ার কথা বলে, যারা বলে মুক্ত হও, যাদের সমগ্র শিক্ষায় অদ্বৈততা সম্পর্কিত, তারাই এই পার্থক্য সৃষ্টি করেছে। সুতরাং তুমি তোমার গলায় একটা দুর্দান্ত ফাঁস অনুভব করো। এমন মনে হতে থাকে যে জীবনের প্রতি আগ্রহ দেখালে বা জীবনে আনন্দ নিলে তবে সে পাপ হবে, আর জীবনে আনন্দ না নিলে তবেই পরম সত্তাকে পাওয়া যাবে।
জীবনের প্রতি আগ্রহ খুবই স্বাভাবিক, ঈশ্বর প্রদত্ত, সেই রস তিনিই ঢেলে দিয়েছেন। জীবনের রসে তোমার কোনো হাত নেই। হাত থাকলে আলাদা করতে পারতে। তোমার হাত পরমস্তত্তার হাতের সাথে জড়িয়ে আছে, তুমি আলাদা করতে পারবে না। জীবনের প্রতি আগ্রহ আছে, এটা কি তোমার ইচ্ছাই হচ্ছে? সঙ্গীত তোমাকে আনন্দে ভরিয়ে দেয়, নীল আকাশের দিকে তাকালে মন শান্ত হয়ে যায়, সৌন্দর্য দেখে মন মোহিত হয়। এই রস প্রবাহিত হচ্ছে, এটা তোমার নিজের সিদ্ধান্ত নয়। হয়তো এমন তুমি পেয়েছ, এটাই প্রভুর ইচ্ছা। জর্জ গুরজিফ বলতেন, এ পর্যন্ত যত ধর্ম পৃথিবীতে এসেছে তার প্রায় সবই ঈশ্বর বিরোধী। শুনতে খুব অদ্ভুত লাগছে, কারণ ধর্মগুলো ঈশ্বরের উপাসনা করে, আর গুরজিফ বলে ঈশ্বর বিরোধী। আর গুরজিফ বলতেন, এতদিন যারা তোমাদের মহাত্মা ছিল তারা সকলেই ঈশ্বরের শত্রু, কেননা তারা সবাই তোমাদেরকে আল্লাহ প্রদত্ত বস্তুর বিপরীত পথে পরিচালিত করে। ঈশ্বর আমাদের নাচ দিয়েছেন, এই পুরো জীবনটাই উৎসবে ভরপুর। এখানে প্রতিটি ফুল এবং প্রতিটি পাতায় নৃত্যের ছাপ আছে। ঈশ্বর সর্বত্র সবুজ। এই সবুজের বিপরীতে যাওয়ার দরকার নেই, এই সবুজের মধ্যেই তাকে খুঁজে পেতেই হবে। সুতরাং যারা প্রকৃতপক্ষে সর্বাধিক জ্ঞানী হয়েছেন, মোহাম্মদ আহি, অষ্টাবক্র আহি, কবির আহি, নানক আহি, বুদ্ধ আহি, লাওৎসে আহি, কৃষ্ণ আহি, তাদের শিক্ষার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সারাংশ রয়েছে, আর তা হল, যেখানেই জীবন আছে সেখানেই ঈশ্বর লুকিয়ে আছেন। যদি তুমি তাকে দেখতে না পাও, তবে তোমার চোখ পরিষ্কার করো, তোমার চোখে ধ্যানের মাস্কারা লাগাও। জাপানের মহান ফকির রেনজাইয়াহি বলেছেন, সংসার আর নির্বাণ একই, জীবন মুক্তিতে দুটোই পাওয়া যায়। জীবনমুক্তর অদ্বৈতের চূড়ান্ত অবস্থা হল জীবনও প্রাপ্ত হয়, মুক্তিও লাভ হয়। যেখানে জীবন আর মুক্তির সঙ্গম ঘটে সেখানেই জীবনমুক্ত। সাধারণত তুমি এই পৃথিবীতে কিছু বিজিত মানুষ পাবে, কিন্তু তাদের মধ্যে কোনো মুক্তি নেই। আর তুমি কিছু মৃত মানুষ পাবে যাদের মধ্যে মুক্তি আছে, কিন্তু জীবন নেই। দুজনেই ব্যর্থ হয়েছে। তুমি কি পুরনো গল্প শুনেছ? একটা বনে আগুন লেগেছিল এবং সেই বনে একজন অন্ধ আর একজন খোড়া লোক ছিল। দুজনেই ভেবেছিল যে পালানোর একমাত্র উপায় হচ্ছে খোড়া লোকটির অন্ধ লোকের কাঁধে উঠে চড়া। অন্ধ দেখতে পায় না, কিন্তু সে হাঁটতে পারে। কিন্তু অন্ধ যদি নিজের পা দিয়ে হাঁটে এবং নিজের অন্ধ চোখে দেখে, তবে সে জ্বলবে, কারণ চারদিকে আগুনে লেলিহান শিখায় ভরে গেছে জঙ্গল। বের হওয়া খুব কঠিন, সে তার পথ খুঁজে পাবে না। খোড়া লোকটি দেখতে পায়, কিন্তু তার পা নেই। সে জানে কোথায় অগ্নিশিখা নেই, সে দৌড়াতে পারে, কিন্তু দৌড়াবে কি করে? তারা উভয়ে একটি সিদ্ধান্ত নিয়েছে এবং পারস্পরিক বোঝাপড়ায় পৌঁছেছে। খোড়া লোকটি অন্ধ লোকের কাঁধে উঠে পড়ল। তারা দুজনেই জ্বলন্ত জঙ্গল থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছে। দুজনে আলাদাভাবে মারা যেত, দুজনে একসাথে বেরিয়ে এলো। একটা মিলন হয়েছে, একটা অলৌকিক ঘটনা ঘটে গেল। খোড়া লোকটি অন্ধ লোকটিকে চোখ দিল, আর অন্ধ লোকটি খোড়া লোকটিকে পা দিল। জীবনমুক্ত স্থিতি এমন যে যেখানে ঈশ্বর জীবনের কাঁধে চড়ে, যেখানে জীবনের সাধারণতায় ঈশ্বরের অসাধারণত্ব প্রকাশিত হয়। এই কারণেই অষ্টাবক্র আহি বলেছেন, জীবনমুক্তকে উপর থেকে দেখলে সাধারণ মানুষের মতো দেখায়। তার আচার ব্যবহার বাইরে থেকে একজন সাধারণ মানুষের মতো মনে হতে পারে, কিন্তু ভেতরে আছে দারুণ অসাধারণত্ব।
বিস্তর পার্থক্য। এই পার্থক্য কি? সে জগতে বাস করে, কিন্তু তাতে লিপ্ত হয় না। সে সংসারে বাস করে, কিন্তু সে দাসত্ব বন্ধনে আবদ্ধ নয়। সে হাঁটে, সে ওঠে, বসে, সে কাজ করে, ঈশ্বর যা কিছু করান তাই করে, কিন্তু সে কর্তা হয়ে ওঠে না। সে কেবল একটি মন্ত্র ফাঁকে, যাই হবার হোক, কিছু একটা ঘটতে হবে এমন কোনো তাগিদ নেই। এই ধরনের ব্যক্তি জগতে বাস করে, তবু সে জগতে বাস করে না। তুমি সাধারণত দুই ধরনের মানুষ দেখবে, তারা তোমার পরিচিত। একজন ভোগী, সে অন্ধ, সে সংঘর্ষ করে, আছড়ায়, জলায় পোড়ায়, যন্ত্রণা ভোগ করে। আর একজন তোমাদের মহাত্মা, সে মৃত মানুষের মতো বসে থাকে। সে পথ কোথায় সেটা দেখতে পায়, কিন্তু হাঁটতে পারে না, কারণ খোঁড়া মানুষ কি করে হাঁটতে পারে? পরম জ্ঞানী উভয়ের মিলন। সে সংসার থেকে পলায়ন করে না, সে জগতের মধ্যে ঈশ্বরকে সন্ধান করে। জীবন নিজেই আধ্যাত্মিক চর্চায় পরিণত হয়, শরীরই মসজিদ মন্দিরে পরিণত হয়। যখন এই শরীর ঈশ্বরের মসজিদ মন্দিরে পরিণত হয় এবং এই জগৎ পরমাত্মার সম্প্রসারণ হয়ে ওঠে এবং যখন পদার্থের মধ্যেও পরমাত্মার ঝলক দেখতে দেওয়া হয়, তখন জীবনে মুক্তি। আর যদি এমন মিলন অর্জিত হয়, তবে মৃত্যু তোমাকে ধ্বংস করতে পারবে না, কারণ তুমি মৃত্যুর ঊর্ধ্বে এমন কিছু অর্জন করেছ যা মৃত্যু দিয়ে মুছে দেওয়া যায় না। যদি তোমার মধ্যে অন্ধ আর খোড়ার মিলন হয়, যদি তোমার মধ্যে দেহ আর আত্মার মিলন হয়, তবে জগৎ এবং মুক্তি তোমার মধ্যে একীভূত হবে। এই মিলনের অবস্থাকে আমরা যোগীর অবস্থা বলি। বুঝতে অসুবিধা হচ্ছে? ধরো তুমি পৃথিবীতে বাস করো, তুমি একজন ভোগী, তুমি ভোগের বেদনা দেখেছ এবং তোমার চারপাশে অনেক মহত্তা আছে যারা তোমাকে বলছে এসব ছেড়ে চলে যাও। তাদের কথা অনুরণিত হয়, কারণ তুমি প্রকৃতপক্ষে ভোগের অভিজ্ঞতা অর্জন করেছ। তারা সত্য কথা বলেন এবং মনে হয় যে এই যন্ত্রণা থেকে বাঁচার আর কোনো উপায় নেই পালিয়ে যাওয়া ছাড়া। কিন্তু তুমি যদি কখনো এই মহত্তাদের চোখের দিকে তাকিয়ে দেখো, তাহলে দেখবে তাদের মধ্যে কোনো প্রাণ অবশিষ্ট নেই, কেবল ধ্বংসাবশেষ। তাদের সাথে একটু বসে দেখো, ভালোবাসার কোনো অমৃত প্রবাহিত হয় না। যদি তুমি নিজের বিশ্বাসকরণ করে থাকো, তাহলে এটি ভিন্ন বিষয়। তোমার বিশ্বাস হলো যে মহত্তা মানেই যিনি দিনে একবার খাবেন, তাহলে ঠিক আছে, এই লোকটি দিনে একবার খাচ্ছে, সে নিশ্চয়ই মহত্তা। তুমি মহত্তার খুব সস্তা ব্যাখ্যা দিয়েছ। এই লোকটিকে মুসলমানের কাছে মহত্তা মনে হবে না, কিন্তু একজন জৈনের কাছে তাকে মহত্তা মনে হবে। এখন এটা কেমন পাগলামি যে সারাদিন রোজা রেখেছে, রমজান পালন করেছে, তারপর রাতের খাবার খাচ্ছে। এটা কি ধরনের আল্লাহওয়ালা হলো? রাতের বেলা তো অজ্ঞানীরা খাবার খায়, এটা কি আল্লাহওয়ালা হলো? সারাদিন রোজা রেখেছে আর এখন সূর্যাস্তের পর রাতে খাচ্ছে, তাদের মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু একজন মুসলমানের কাছে তাকে আল্লাহওয়ালা মনে হবে, এটা তাদের বিশ্বাস। একজন দিগম্বর জৈন রাস্তায় নগ্ন হয়ে দাঁড়িয়ে থাকলে সমস্ত পৃথিবীর মানুষ তাকে পাগল মনে করবে, কিন্তু সমস্ত দিগম্বর জৈন জড়ো হয়ে উদযাপন করবে এই ভেবে যে তারা একটা দুর্দান্ত ঘটনার সাক্ষী হচ্ছে, কিন্তু বাকি সবাই হাসছে। তুমি যদি তোমার ধারণা অনুসারে চলতে থাকো, তাহলে তুমি মহত্তা দেখবে, কারণ তুমি একটি স্থির দৃষ্টিভঙ্গি তৈরি করেছ। কিন্তু নিজের ধারণা ছেড়ে এগিয়ে যাও। এটাকে কোনো অনুমানের চোখে দেখবে না, স্বাভাবিকভাবে দেখো, তাহলে তুমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে। একসময় যারা মহত্তারূপে আবির্ভূত হয়েছিল তাদের হয়তো আর সেরূপ মনে হবে না, এবং এটা সম্ভব যাদের মধ্যে তুমি কখনো মহত্তা দেখতে না, তাদের মহত্তা দেখতে শুরু করবে।
মহাত্মার মর্মার্থ এই হওয়া উচিত যে যার জীবন এবং ঈশ্বরের মধ্যে সামঞ্জস্য রয়েছে, যেখানে সঙ্গীত স্থির হয়েছে এবং স্বরগুলো এক হয়ে গেছে, যিনি খাওয়ার সময় ধ্যানে মগ্ন থাকেন এবং দোকানে বসে প্রভুরা স্মরণ করেন, যার মধ্যে আল্লাহর স্মরণ এবং যার জীবনের কর্মকাণ্ডের মধ্যে কোনো পার্থক্য নেই। কাবির বলেছেন, আমার ওঠা বসার মধ্যে প্রভুর সেবা আছে, আমার হাঁটা চলার মধ্যে প্রদক্ষিণ হয়। এখন আমি মসজিদ মন্দিরে প্রদক্ষিণ করতে যাই না, কি লাভ? আমি এমনভাবে চলাফেরা করি যাতে প্রভুর প্রদক্ষিণ হচ্ছে, অন্য কারোর প্রদক্ষিণ হতে পারে না, কারণ ঈশ্বর ছাড়া এই জগতে আর কেউ নেই। আমার খাওয়া দাওয়ার মধ্যে প্রভুর সেবা আছে, কারণ যিনি ভিতরে বসে আছেন তিনিই হলেন প্রভু, আর আমি তার জন্য খাবার উৎসর্গ করছি। যখন জীবনের অতি সরলতম কাজও অসাধারণের মহিমায় সজ্জিত হয়, যখন ক্ষুদ্রতম বিষয় বিরাটের আভাস দিতে শুরু করে, যখন পরমাণুতে বিশ্বব্রহ্মাণ্ড প্রতিফলিত হতে শুরু করে, তখন জীবনে মুক্তি। এই জন্য আমি তোমাদের বলছি, সন্ন্যাসী হও, কিন্তু ঘর ছেড়ে পলায়ন করো না। তুমি সন্ন্যাসকে ঘরে নিয়ে আসো। সন্ন্যাস এত বড় বিপ্লব যে তাকে আপন গৃহে নিয়ে আসতে হবে। তুমি যেখানে আছো সেখানেই নিয়ে এসো। তোমার ঘরকে মসজিদ মন্দির হতে দাও। তোমার জীবনকে অস্বস্তিকর করে তুলবে না। উল্টোপাল্টা কিছু করার কোনো মানে হয় না।
ঈশ্বরকে খুব সহজেই উপলব্ধি করা যায়, শুধু তুমি একটু সহজ হয়ে যাও। জটিলতা তোমার, এটা ঈশ্বরের নয়। আল্লাহ নিকটবর্তী, নিকটবর্তী থেকেও নিকটবর্তী। মোহাম্মদ এটা বলেছেন যে অন্তর্জুগুলার শিরা যা কেটে গেলে একজন ব্যক্তির মৃত্যু হয়, সেটাও অনেক দূরে, আল্লাহ এর চেয়েও নিকটবর্তী। সত্যি কথা হলো যে ঈশ্বর নিকটবর্তী এ কথা বলা সঠিক নয়, কারণ তোমার আর আল্লাহর মধ্যে বিন্দুমাত্র দূরত্ব নেই। কাছাকাছি থাকলেও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু ঈশ্বর তো তুমিই। তোমাকে ঘোষণা করতে হবে যে তুমিই ঈশ্বর। তুমি যেভাবে আছো এটাই ঈশ্বরের উপাসনা, এটাই ঈশ্বরের সেবা, এটাই প্রদক্ষিণ। তোমার স্বাভাবিক আচরণ হচ্ছে প্রার্থনা, ধ্যান, শুধু এতটুকু করো। প্রতিটি কাজ সচেতনতার সাথে সাক্ষ্যদানের মনোভাব নিয়েই সম্পাদন করবে। ভালোবাসা এবং শান্তিতে এত তিক্ত এবং মিষ্টি কথাগুলো শোনার জন্য আমি খুব কৃতজ্ঞ। পরিশেষে আমি শ্রদ্ধা জানাই সেই পরমাত্মাকে যিনি সকলের মধ্যে অবস্থান করেন। আমার শুভেচ্ছা গ্রহণ করুন।